হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে খুব ভালো আছো। আমি তোমাদের HS 2024-এর জন্য অভিব্যক্তি চ্যাপ্টার থেকে যে কোয়েশ্চেনগুলো করতে বলেছিলাম তার মধ্যে এই কোয়েশ্চেনটা ছিল, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে বিবর্তনের যে কোনো তিন প্রকার আণবিক প্রমাণ উদাহরণসহ উল্লেখ করো। এই কোয়েশ্চেনগুলো কীভাবে লিখতে হয় অনেকে বুঝতে পারো না, আমি কিভাবে লিখতে হয় সেটা এখানে বলে দিয়েছি, একবার বলে দিচ্ছি। একটু সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে থাকো। যারা প্রথমবার বায়োলজি স্টাডিমেটকে দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে একটু চ্যানেলটা শেয়ার করে দিও। ওকে, তো শুরু করা যাক আজকের ক্লাসটা। এইভাবে গুছিয়ে লিখবে যে বিবর্তনের আণবিক প্রমাণ, যেহেতু আমাদের কোয়েশ্চেনটা আছে বিবর্তনের যে কোনো তিন প্রকার আণবিক প্রমাণ উদাহরণসহ উল্লেখ করো, তাহলে বিবর্তনের আণবিক প্রমাণ এইভাবে লিখবে। তারপর এখানে লিখবে যেটা, সেটা হচ্ছে বিবর্তন সংক্রান্ত বিভিন্ন জীবদের মধ্যে বিপাকক্রিয়া, উৎসেচক, রক্তের গ্রুপ, রক্ত প্রোটিন, ক্রোমোজোমের ডিএনএ, মানে এই যে বিপাকক্রিয়া হচ্ছে, উৎসেচক যেগুলো আছে, রক্তের গ্রুপ সেগুলো হচ্ছে অভ্যন্তরস্থ ব্যাপার, রক্তের প্রোটিন, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ আণবিক ব্যাপার, এর গঠন প্রভৃতির তুলনামূলক আলোচনা থেকে, মানে আগে কীরকম ছিল এবং এখন কীরকম, এর এই যে তুলনামূলক আলোচনা থেকে জীবদের মধ্যে নানা রকম সাদৃশ্যমূলক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। নিচের বিবর্তন সংক্রান্ত এই সকল আণবিক প্রমাণ সংক্ষেপে উল্লেখ করা হলো। এই যে যেগুলো বললাম, এই যে বিপাকক্রিয়া, উৎসেচক, রক্তের গ্রুপ, রক্ত প্রোটিন, ক্রোমোজোমের ডিএনএ, এই সমস্তগুলোর যে তুলনামূলক আলোচনা, যেগুলো আমরা এদের মধ্যে যে সাদৃশ্যমূলক বৈশিষ্ট্য লক্ষ্য করা যাচ্ছে, এইগুলোর নিরিখে যে আণবিক প্রমাণ সেগুলো আমরা এখানে নিচে আস্তে আস্তে একটা দুটো তিনটে, যেহেতু তিনটে বলেছে, তিন প্রকার বলেছে, তাই তিনটে সম্বন্ধে আমরা এখানে আলোচনা করলাম। ওকে, তাহলে ফার্স্টে সূচনাটা কিভাবে লিখবো সেটা আশা করি বোঝা গেছে। নেক্সট তাহলে এক নাম্বার করে পয়েন্ট করি। দেখো খুব সোজা ব্যাপারগুলো, মানে আমরা বুঝতে পারি না যে এটা আবার কি ধরনের কোয়েশ্চেন, কিভাবে লিখবো, কীরকম একটা থিওরিটিক্যাল একটা কোয়েশ্চেন আর কি। তো দেখো এইভাবে এক নাম্বার পয়েন্ট করবে যেটা, সেটা হচ্ছে বিপাকক্রিয়া। ওকে, সালোক সংশ্লেষ, শ্বসন, সংবহন, পুষ্টি, শোষণ, আত্তীকরণ, রেচন। তার মানে সালোক সংশ্লেষ যেটা, সেটা হচ্ছে উপচিতিমূলক বিক্রিয়া, অর্থাৎ গঠনমূলক বিক্রিয়া। এবং তারপরেতে ধরো এখানে রেচন যেটা, শ্বসন যেটা, এগুলো সব হচ্ছে ভাঙনমূলক প্রক্রিয়া। ঠিক আছে, তাহলে এই সালোক সংশ্লেষ, শ্বসন, পুষ্টি হচ্ছে উপচিতিমূলক বিক্রিয়া, পুষ্টি, শোষণ, আত্তীকরণ, রেচন এগুলো প্রভৃতি গঠনমূলক বা ভাঙনমূলক পদ্ধতিগুলি প্রায় সকল জীবেই একইভাবেই সম্পন্ন হয়ে থাকে। তাহলে সালোক সংশ্লেষের সময়তে আমরা দেখেছি যে সূর্য থেকে সৌরশক্তির সাহায্যে কার্বন ডাইঅক্সাইড, জল এগুলো যুক্ত হয়ে বিভিন্ন উৎসেচকের সহায়তায় তৈরি করছে কি না গ্লুকোজ। তাহলে গ্লুকোজে যে উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এটা একটা গঠনমূলক প্রক্রিয়া। ওকে, শ্বসনের সময় আমরা দেখছি যে CO2টা আবার ভেঙে যাচ্ছে, ঠিক আছে, CO2 H2 এগুলোতে ভেঙে যাচ্ছে। তো শ্বসন রেচনের সময় তো আমরা দেখেছি এটা হচ্ছে ভাঙনমূলক প্রক্রিয়া। তাহলে এই যে গঠনমূলক বা ভাঙনমূলক এই যে পদ্ধতিগুলো, সেগুলো প্রায় সকল জীবেই একইভাবেই সম্পন্ন হয়ে থাকে, ঠিক আছে। রেচন বলো, শ্বসন বলো, এগুলো একইভাবেই সম্পন্ন হয়ে থাকে। তাহলে এই যে বিবর্তনের সাপেক্ষে তিন প্রকার আণবিক প্রমাণের মধ্যে এক নাম্বার হলো যেটা, সেটা হচ্ছে বিপাকক্রিয়া। ওকে, দু নাম্বার হচ্ছে রক্তের গ্রুপ। কিছু বানরের রক্তের গ্রুপ, সাধারণত ওল্ড ওয়ার্ল্ড মাঙ্কি যেগুলো, তাদের রক্তের গ্রুপ হচ্ছে এ আর বি, ব্লাড গ্রুপ এ এবং ব্লাড গ্রুপ বি দেখতে পাওয়া যায়। ওকে, আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। বন মানুষ বা এপের রক্তের গ্রুপ হচ্ছে এ, বি এবং হচ্ছে এবি। তাহলে এই যে সাধারণত কিছু বানরের রক্তের গ্রুপ, বানরের রক্তের গ্রুপ হচ্ছে এ আর বি। ওকে, বন মানুষ বা এপ, এদের রক্তের গ্রুপ হচ্ছে এ, বি আর এবি, এ, বি আর এবি, এই তিনটে, এ, বি এবং এবি। আবার মানুষের রক্তের গ্রুপ হচ্ছে এ, বি, এবি আর ও। তাহলে আমরা কি দেখতে পেলাম? তাই এদিক থেকে বন মানুষ বিবর্তনগতভাবে মানুষ বানরের তুলনায় মানুষের বেশি কাছের। তাহলে দেখো, বানরের রক্তের গ্রুপ হচ্ছে এ এবং বি, বন মানুষের রক্তের গ্রুপ হচ্ছে এ, বি এবং এবি, তিনটে ব্লাড গ্রুপ আমরা দেখতে পাচ্ছি। এবং মানুষের রক্তের গ্রুপ হচ্ছে এ, বি, এবি এবং ও। ঠিক আছে, তাহলে এই দিক থেকে যদি বিচার করা হয় তাহলে দেখতে পাওয়া যাচ্ছে কি না, বন মানুষের দেহে আছে এ, বি আর এবি, মানুষের দেহে রক্তের গ্রুপ এ, বি, এবি আর হচ্ছে ও। তাহলে এখান থেকে বিচার করলে, মানে রক্তের গ্রুপ অনুযায়ী বিচার করলে দেখা যাচ্ছে যে বন মানুষটা বানরের থেকে মানুষের সবথেকে বেশি কাছের, মানে মানুষের কাছের হচ্ছে এপ বা বন মানুষ। বোঝা গেছে? বিপাকক্রিয়াটা আমরা দেখলাম যে বিভিন্ন যে গঠনমূলক এবং ভাঙনমূলক বিক্রিয়াগুলো হচ্ছে সেগুলো প্রায় সকল জীবে একইভাবে সম্পন্ন হয়ে থাকে। রক্তের গ্রুপে দেখলাম যে আস্তে আস্তে ইভলভ হয়েছে আর কি, প্রথমে এ বি ছিল, তারপরে এ বি এবং এ বি হলো, তারপরে এ বি এ বি ও হলো, আস্তে আস্তে বিবর্তন হচ্ছে আর কি। ওকে, নেক্সট তাহলে আমরা এখানে পড়লাম যেটা রক্তের গ্রুপ। নেক্সট তারপরে আমরা দেখছি সিরাম টেস্ট। কোনো জীবের রক্তের আপেক্ষিক প্রোটিনের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের ভিত্তিতে সিরাম টেস্ট করা হয়। কোনো জীবের রক্তের আপেক্ষিক প্রোটিনের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য এর ভিত্তিতে সিরাম টেস্টটা করা হয়। এই টেস্টের মাধ্যমে দেখা গেছে যে মানুষ, গরিলা, শিম্পাঞ্জি এবং ওরাংওটাং বিবর্তনগতভাবে খুবই কাছাকাছি অবস্থান করছে। তাহলে এই যে আণবিক প্রমাণ, বিবর্তনের আণবিক প্রমাণ আস্তে আস্তে ইভলভ হয়েছে বিবর্তনের ক্রমিক পর্যায়ে আর কি। তাহলে বিপাকক্রিয়া, রক্তের গ্রুপ এবং সিরাম টেস্ট, এই তিনটেই হচ্ছে আণবিক প্রমাণ। এবং খুব সহজভাবে ছোট্ট ছোট্ট করে লাইন করে লেখা আছে, দেখো এইভাবে তোমরা গুছিয়ে লিখবে। যদি এখানেও কোথাও বুঝতে না পারো অবশ্যই আমাকে জানিও। সকলে খুব ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে।